আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে মজার একটা রেসিপি নিয়ে। আর এর হালুয়া তো অনেক ধরনের হালুয়া খেয়েছেন, আর এরকম হালুয়া যদি কখনো না খেয়ে থাকেন তা অবশ্যই ট্রাই করবেন। আর কিভাবে করেছি আর সেটা তো দেখার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে, তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি, 1/4 কাপ নিয়ে নিয়েছি বেসন, আর একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে ভালোভাবে একটু শুকনোটা একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে রাখবো। তা আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি, যতটুকু লাগে ততটুকু দিব আর কি। তা আমি অল্প করেই দিয়েছি, লাগলে আবারও দিব। তো এইভাবে মিশিয়ে নিতে হবে অল্প অল্প করে। অতিরিক্ত পানি আবার দিলে তখন জাল করতে গেলে সমস্যা হবে, আর তার জন্য অল্প করেই পানি দিতে হবে। তা আমি এই যে দেখুন পানি দিয়ে সুন্দরভাবে কিন্তু এই যে প্যাচলার দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কোনো রকম যেন দলা পেকে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তা আমি ঢেকে রেখে দিয়েছিলাম, তা 5 থেকে 10 মিনিট রাখলেই হবে। তা আমার অনেকক্ষণই ছিল, কারণ আমার মেহমান চলে এসেছিলো, তাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার এটার করা হয়নি। আর মেহমান আসলে তো ভিডিও করা হয়ই না, তাদের সঙ্গে কথা বলতে বলতে টাইম চলে যায় তার জন্য। তা মেহমান চলে যাওয়ার পরে তারপরে আমি এই যে চলে আসলাম চুলার পাড়ে। তা এখন এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম কিছুটা, গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে আবার একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে চলে যাব চুলায়। আর অবশ্যই ট্রাই করবেন, আর খেতে কিন্তু খুবই মজা হয়। আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে নিয়ে নিয়েছি আখরোট, আর আখরোট ছাড়া আপনারা যে কোনো ধরনের বাদাম নিতে পারেন, যে কোনো ধরনের বাদাম নিলে হবে। তা আমার ঘরে আখরোট ছিল, তার জন্য আমি দিয়ে দিচ্ছি আর কি। তো এখানে দিয়ে দিলাম ঘি, আর আধা কাপের থেকেও কম ঘি দিয়েছি, 1/4 কাপ আর কি বলে সেটাকে, সেই ঘি দিয়ে দিলাম আমি। আর ঘিয়ের ভিতরে আর কি সুজিটা ভেজে রান্না করতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। তা আমি আখরোটটা আর কিশমিশটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। আর একদমই চুলার জাল কিন্তু কমানো রাখতে হবে, চুলার জাল কিন্তু বাড়িয়ে দিলে পুড়ে যাবে। তা সুন্দরভাবে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে দেখুন, এখন উঠিয়ে নিচ্ছি। তা যেটার ভিতর ঘি ছিল সেটার ভিতরেই উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে আমি ওই যে ঘি যতটুকু আছে ততটুকুর ভিতরে এই ডোটা দিয়ে দিব। ব্যাটারটা সুন্দরভাবে আর কি মিশিয়ে দিয়ে দিয়েছি। আর ব্যাটারটাকে দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিব। তা জালটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, একদমই কিন্তু জাল বাড়ানো যাবে না, পুড়ে যাবে তাহলে। আর যেরকম পাতিলায় না লেগে যায় সেরকম পাতিলায় নিতে হবে, তাহলে ভালো হবে। তা আমার এটাতে লেগে যায়, আমি কি বলবো বলুন। তা দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ দিয়ে আমি সুন্দরভাবে আবারও একটু ভেজে নিব। এলাচ দুইটা দিলে কিন্তু সুন্দর ঘ্রাণ বের হবে এলাচ দুইটা দিলে, তার জন্য এলাচ দুইটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এই যে হালকা হাতে কিন্তু নেড়ে আর কি রান্না করে নিচ্ছি। তাই একদমই ধৈর্য ধরে কিন্তু করতে হবে, অধৈর্য হলে কিন্তু এটা রান্না করা যাবে না, একটু ধৈর্য ধরে রান্না করতে হবে। তা দেখুন আমার কিন্তু অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে এসেছে, আর একটু ভাজলে কিন্তু সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে।
তাই এভাবে কিন্তু ভেজে নেবেন অবশ্যই, আর অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কিন্তু রেসিপিটা দেখে মজা পাবেন আর খেয়েও কিন্তু অনেক মজা পাবেন। আর দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, আমি কিন্তু ফুড কালার ব্যবহার করিনি। ফুড কালারটা ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তা আমি ফুড কালারটা ব্যবহার করলাম না। এখন এলাচ দুইটা উঠিয়ে নিলাম, যে মুখে পড়লে আর কি খারাপ লাগবে খেতে, দাঁতে পড়লে খুবই বাজে একটা গন্ধ আসবে, খেতে পারবে না বাচ্চারা। তা দেখুন সুন্দরভাবে কিন্তু ঝরঝরা করে নিয়েছি। আর চুলাটা কিন্তু আমার এখন অফ আছে, হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, অতিরিক্ত ঠান্ডা করা যাবে না। আর এটা হলো চিনির গুঁড়া দিয়ে দিলাম, চিনির গুঁড়াটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে চিনির গুঁড়াটাই দিতে হবে। আর চিনির গুঁড়াটা আপনারা পাটায়ও বেটে নিতে পারেন বা ব্লেন্ডার জারও গুঁড়া করে নিতে পারেন, যেভাবে সুবিধা হয় সেভাবে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নেবেন। আর হালকা একটু গরম থাকতে মিশিয়ে নিতে হবে। তাই যে আমি আখরোট আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে আবারও মিশিয়ে নিব। আর এখানে কিন্তু অবশ্যই হালকা একটু গরম রাখতে হবে, আবারও বলছি, একটু গরম না রাখলে কিন্তু চিনিটা সুন্দরভাবে মিশবে না। তো চিনিটা কিন্তু আমি সুন্দরভাবে যে মিশিয়ে নিচ্ছি আর আখরোটটাও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে কোনো বাদামই দিতে পারেন, আবারও বলে দিচ্ছি। তা আমার কিন্তু মিশানো হয়ে গিয়েছে। তো এখানে চিনিটা গলে গিয়েছে দেখে কিন্তু একটু আঠালো আঠালো ভাব চলে এসেছে, কিন্তু ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যাবে। তাই যে দেখুন সুন্দরভাবে আমার মিশানো হয়ে গিয়েছে। তাই এখন আমি হাতের ভিতরে একটু একটু করে নিয়ে আমি সুন্দরভাবে দলা পেকে নিব। আপনারা যে কোনো ডিজাইনই দিতে পারেন, কিন্তু এরকম দলা পেকে নিলে কিন্তু লাড্ডুর মতো হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। তা আমি যে আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি, আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, আর একদমই কিন্তু সহজ, খুবই সহজ এই রেসিপিটা করে খাবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর হালুয়া তো অনেক ধরনের খেয়েছেন, এই হালুয়াটাও খেয়ে দেখেন খুবই ভালো লাগবে। যে আরও একটা বানিয়ে নিয়েছি, মাশাআল্লাহ আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আরও একটা বানিয়ে নিলাম। দেখুন এই যে আমার কিন্তু তিনটা বানানো হয়ে গিয়েছে, আর অফ ক্যামেরায় বানিয়ে নিব সবগুলো। আমার এই যে অফ ক্যামেরায় সবগুলো বানানো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের মাঝে, দেখুন। আর ঠান্ডা হলে কিন্তু ফ্রিজে রেখে যদি খান তাহলে কিন্তু আরও খেতে খুব ভালো লাগবে। তা আমি ফ্রিজে রাখিনি, আমি এই যে বানিয়ে এই সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো একটু ফ্রিজে রাখলে খুবই ভালো লাগবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।